হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো পুরনো যে পেনগুলো থাকে সেই পেনগুলো দিয়ে একটা পেনদানি। এই আঠার বোতলটা যখন শেষ হয়েছিল তখনই ভেবেছিলাম যে এটা দিয়ে একটা পেনদানি বানাবো, তাই আমি এটা অনেক দিন ধরেই রেখে দিয়েছিলাম। আর আমি যে পেনগুলো ইউজ করি সেগুলো আমি অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছিলাম। তাই আজকে এই দুটি জিনিস নিয়েই বসে পড়েছি একটি পেনদানি বানানোর জন্য। আর জানো তো, আমরা যারা ক্রাফটের ভিডিও বানাই তারা কিন্তু কোনো কিছুই ফেলে দিই না, সব পুরনো জিনিসই কিন্তু জমিয়ে রেখে দিই, পরে কোনো কিছু বানাবো ভেবে। আর তাছাড়াও আমার একজন কাছের মানুষ আমার কাছে আবদার করে একটা পেনদানি চেয়েছিল, তাই ভাবলাম চলো একটু সুন্দর করে একটা পেনদানি বানানো যাক। তাই আমি এই পুরনো পেনগুলি দিয়ে একটি পেনদানি বানাতে বসেছি। তাই দেখো, পুরনো আঠার বোতলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি ছুরির সাহায্যে এটি কিন্তু কেটে নিয়েছি। তারপরে এর উপরে আমি পেনগুলি আঠার সাহায্যে একটি একটি করে আটকে দেব। আর জানো তো, আমার কাছে না একটা গ্লুগান আছে, আমি সেটা দিয়ে প্রথমে চেষ্টা করছিলাম, কিন্তু গ্লুগানের আঠাটা না মানে খুব একটা জোর নেই, ছেড়ে যাচ্ছিলো। তাই আমি তারপরে এই আঠাটা আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে এলাম। আমার কাছেও ছিল কিন্তু এখন শেষ হয়ে গেছে, আর আমাদের এখানে দোকানে পাওয়াও যায়নি। আর দেখো, আমার কিন্তু এখানে পেনদানিটি মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে আমি সুপার ক্লে দিয়ে কটি ফুল করে নেব এবং আঠার সাহায্যে আটকে দেব। যেহেতু কাছের মানুষের জন্য বানাচ্ছি তাই ভাবলাম একটু ভালো করে ডেকোরেট করে দিই, তার জন্য আমি এভাবে করছি। তোমরা চাইলে এভাবে সিম্পলভাবে রেখেও ইউজ করতে পারবে। এখানে আমি সাদা কালারের এবং লাল কালারের কয়েকটা ফুল করে নিয়েছি এবং আঠার সাহায্যে ভালো করে আটকে দিয়েছি। আর দেখো, আমার কিন্তু পেনদানিটি রেডি হয়ে গেছে। তাহলে এই পেনদানিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!